এই সময়তে দেখি একটা মারুতি ভ্যান এসে এখানে সুলো করে দাঁড়ায় পাট গড়া করে দাঁড়ায় দাঁড়ানোর পর আমাদের সন্ধ্যা হয় গাড়িটা আমাদের গোকুলচ গ্রামের দিকে যায় হ্যাঁ যাওয়ার পর আসার টাইমে দেখি হ্যাঁ দেখি আমাদের সন্ধ্যা যেখানে গাড়িতে পাট ছিল পাটের গড়া এত রাতে সে রাস্তা ধরে আমাদের গোকুল যায় সব গড়াইতা চুপ কর চুপ কর রাস্তা ধরে গোকুল যায় গড়া থাকে পাটের গড়া সব এখনকার ধরন গরিব মানুষের গড়া পাট কি করে কোরে রাখে রাস্তার কোলে চুপ করে চুপ কর না রে মুখ দেখাই মুখ দেখায় মুখ দেখাও মুখ দেখাও এই দুট্টিয়া মানুষ রাত রাশিয়া সন্ধ্যা হয় আমাদের বলেন তো গাড়ি নিয়ে যায় এবার গাড়ি আমরা খাড়া করে দেখি গুটা গাড়িতে লোড পাটে লোড মানে পাট চুরি করে নিয়ে আনে ঠিক আছে হ্যাঁ এই ব্যক্তি তোমার নাম বললা কি ফিরোজ ফিরোজ পাঁচাবড়া বাবার নাম কি সেপারুদি সেপারুদি তোমার তোমার নাম আহসানালি আহসানালি বাবার নাম

দেন দেখেন কতগুলি পাট চুরি করেছে ঠিক আছে হ্যাঁ এগুলো সব পাট ঠিক আছে তাহলে তুমি এখনো সম্মান রেখেছো তুমি চুরি করতে কিসে লেগেছিল তুমি আর তুমি একলা লাখলা মাথা কিসে ফাটালে তুমি তুমি এক একলা এখানে করলা হয়ে গেছে তুমি পালাতে এখানে গেলো তুমি তুমি পাইলে যাবা কত কি ভুল হাতে জোরে বলো

মানে খুব ভালো একটা কাজ করতে হয়েছি চুরি করতে হয়েছে তার লাগে ধরা পড়েছি তোমার এসে ছাড়িয়ে যাও বলো এসে নিয়ে যা হ্যাঁ আমার বাপ ভাই যা আছে তো